তোমাদের না ঝামেলা আছে। দেড় একজন মুরবি মানুষ এখানে এসে বসলো, আর এখানে বসে সিগারেটটা টানতেছো কেন? সিগারেট বাইরে যা খাইতে পারো না? সিগারেটটা বাইরে যা খাইছো। আমার টান সিগারেট। তোমার বাপে আমার বয়সে ছোট হইব, তোমার বাপে কি আমার সামনে কোনো সিগারেট খাইছে? তুমি আমার সামনে সিগারেট খাও মিয়া? হ্যাঁ। আচ্ছা মোহিত, তুমি কেন ওরা কিছু বলতেছো না? তুমি কেন বলো না রে?
এই সিগারেট ফেলো, চাচার সামনে কখনো সিগারেট খাবো না।
সরি ভাই।
মনে থাকবে?
জি ভাই।
ঠিক আছে।
তুমি একটা অনেক ভালো ছেলে বাবা, অনেক ভালো ছেলে। শোনো, তোমার আমার অনেক পছন্দ, তুমি অনেক ভালো শান্তশীল একটা ছেলে বাবা। কই সেই আগের মোহিত আর এখনকার মোহিত আকাশ পাতাল তফাৎ। এই জীবনে এ সময় তো অনেক কিছু ঘটনা ঘটে, এইটা কোনো ব্যাপার। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। তুমি অনেক ভালো ছেলে বাবা।
কি বলেন?
তুমি অনেক ভালো ছেলে, অনেক ভালো ছেলে।
আর এরকম টাইপের মানুষ এক্সিস্ট করে? আমি কি বলতেছি, অনেক টাইপের মানুষ এক্সিস্ট করে। আচ্ছা শোনো না, আমি না মোহিতকে দেখতে চাই। এ কি, এ তো বেশ কুল একটা ছেলে, শান্ত। তুমি বললা যে কথা কথা রেগে যায়, ওর সামনে সমানে ময়লা ফেলে যাচ্ছে, ও পরিষ্কার করে যাচ্ছে, তো রাগই না।
ওকে, যেটা দেখলাম তুমি অবজার্ভ করতে থাকো। তুমি না সাইকোলজির স্টুডেন্ট? হুম। এত তাড়াতাড়ি যদি সবকিছু বুঝে ফেলতে তাহলে তো একদিনেই গ্র্যাজুয়েশন করে ফেলতে, তাই না?
তার নাম মোহিত না?
হ্যাঁ, আমার নাম মহিম।
আমার নাম নূপুর।
তো আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
না।
তাহলে বলতে চান কেন? আকবরের কথা বলতে আসাটা আমার একদম পছন্দ না, বুঝছেন? আমার একটা 7 বছরের রিলেশন আছে, made for each other type relation. আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি। ওর আমাকে নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু আমার ওকে নিয়ে প্রবলেম আছে। ও কোনো ছেলের সাথে কথা বলুক বা কোনো ছেলের সাথে হাসাহাসি করলে আমার জলে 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 জলে। একবার জলে বললেই পারতাম, দ্বিতীয়বার কেন বললাম জানেন? কারণ জলার পরিমাণ এত তীব্র, এটা একবার বলে আসলে বোঝানো সম্ভব না। কথা বলতে পারবো না, প্লিজ এখান থেকে চলে যান প্লিজ।
রিল্যাক্স করেন, আমার আপনার প্রতি ওরকম কোনো ইন্টারেস্ট নাই। আসলে আমি এলাকায় নতুন আসছি তো, আপনাকে দেখে স্টুডেন্ট মনে হয়, কিন্তু আপনি ওই যে সেদিন ঝাড়ু দিয়ে বেড়াচ্ছিলেন, ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম যে আপনার সাথে এসে একটু পরিচয় হই। আপনার উপর আমার ওরকম কোনো ইন্টারেস্ট নাই। ওকে, রিল্যাক্স, চিল চিল করেন।
শুরুতে শুরুতে এরকম ভাব সবাই নেয়, মেয়েরা তো বিশেষ করে নেয় নেয়, কিন্তু আপনার চশমার ফাঁকা দিয়ে আপনার নিয়ত দেখা যাচ্ছে। আপনি বাজেভাবে ফল করবেন, বুঝছেন? আপনার ফিলিংস অনেক ভর্তি। আপনি আর আমার সাথে কথা বলেন না প্লিজ, আপনি চলে যান।
কেন? আপনি কি মনে করেন আপনি খুব সুন্দর একটা ছেলে না?
এইসব উদ্ভট প্রশ্ন করে আমাকে আপনি ডাউন ফিল করাতে পারবেন না, বুঝছেন না? আমি জানি আমি সুন্দর না, তো কি হয়েছে, তাতে কিছুই হয়নি। কিন্তু জটিলতা হচ্ছে আপনি যেভাবে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকায় থাকেন, আমি তো এটা গোপনে গোপনে অবজার্ভ করছি দু একদিন, বুঝছেন? এই জিনিসটা খুবই খারাপ। এটা একটা সময় অভ্যাসে পরিণত হবে, তারপর আমি আপনার চোখের ভালো লাগা হয়ে যাবো। এরপর যদি আমি আপনার চোখের সামনে কোনোদিন না থাকি, আপনার ভালো লাগাটা কাজ করবে না, তখন মন্দ লাগা কাজ করবে, জীবনটা আপনার স্যাড লাইফ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কোনো প্রয়োজন নাই। আর আমার অভ্যাসটা খারাপ করে দিচ্ছেন দিন দিন। এই অ্যাটেনশন পাইতে পাইতে তো আমারও একটা সময় ভালো লাগা শুরু করবে। এরপর যদি অ্যাটেনশন না দেন আমারও খারাপ লাগবে। এই যে ভালো লাগাটা, এটাও আমার রিলেশনশিপের জন্য একরকমের চিট। আমি এই ধরনের কোনো কিছু চাই না। আপনি আপনার মতো থাকেন, আমাকে একটু আমার মতো থাকতে দেন। হাসতেছেন কেন? পাগল কোথাকার! হাসির কথা বলতেছি, সিরিয়াস কথা বলছি। আচ্ছা সরি, আমি আপনাকে পাগল বলছি। আপনি হাসি করেন না, আপনি বুঝতেন চলে যান। আপনার যদি বাসার নিচে কোথাও কোনো ময়লা আবর্জনা থাকে, ওটা পরিষ্কার করার দায়িত্ব আমার, এটা আমি শাস্তি স্বরূপ পেয়েছি। কিন্তু আপনার মনের ময়লা, মস্তিষ্কের ময়লা, এগুলো পরিষ্কার করা কিন্তু আপনার দায়িত্ব। আর জন্য আপনার দিকে তাকাতে নেই আপু। যান।
Okay, deal.
পাগল।
যে বলে সেই।
আপনাদেরই সন্তান, আপনাদের এলাকারই সন্তান। আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে আপনাদের এইসব কষ্ট দেখে, সমস্যা দেখে। আমার ঘুম হয় না রাতে, আমার একা একা কান্না পায়, আমি কাঁদি একা একা আপনাদের কষ্ট দেখে। আপনারা এত কষ্ট সহ্য করেন কিভাবে? আপনারা থাকেন কিভাবে এত কষ্ট নিয়ে? আমার খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আমাদের এলাকাতে দ্রব্যমূল্যের সমস্যা আছে, আমি সেটাও সমস্যা সমাধান করব। আপনারা কোনো কষ্ট পাবেন না, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখুন। আপনারা এই সব সমস্যার মধ্যে আছেন, আমি সকল সমস্যার সমাধান করব, আমি করবো আপনাদের সমস্যার সমাধান। আপনারা আমাকে ভোট দেন, আপনারা আমাকে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত।
সবাই যে আপনার ভোট দিবে, আপনি কি দিতেছেন বিনিময়ে?
সমাধান করবো। আমি সিম্প্যাথি দিচ্ছি এদেরকে, এদের আমি এলাকার ছেলে না।
আপনাকে মারছে কেন? আপনি কি কিছু করছেন?
আমি তো বক্তৃতা দিচ্ছিলাম, পাগল ছাগল কই থেকে আয় আমার মার শুরু করলো।
উনি কি আপনার সাথে খারাপ কিছু করেছে?
না।
ওনার সাথে কি আপনার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল?
না,
ওনার সাথে কি আপনার রাজনৈতিক কোনো সমস্যা আছে?
আমি পলিটিক্স করি না।
তাহলে ওনাকে মেরেছেন কেন?
সিম্প্যাথি দিতে গেছে, ব্যাপারটা পছন্দ হয়নি, মাথা তার তো ছিঁড়ে গেছে, হঠাৎ করে মাইরে বসছি, সরি।
এই মিয়া, ফাইজলামি করো, নেশা করছো নাকি নতুন কথাই তো নেতা? পুলিশের সামনে কিভাবে কথা বলতে হয় ওইটা বুঝো না? এই মহিউদ্দিন সাহেব, ওনার থানা নিয়ে যান।
দেখেন স্যার, ও এমনি ছেলে হিসাবে ভালো, ওর একটা প্রবলেম আছে, সেটা আমরা এলাকার সবাই জানি। এমনি ও কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত না। আসলে ওর একটা সমস্যা আছে, ও কোনো সিম্প্যাথি নিতে পারে না, এটা আমরা সবাই কনসিডার করি। দেখেন স্যার, ওকে না নিয়ে ওর এই বিষয়টা আমরা এখানেই সমাধান করার চেষ্টা করি।
আমি আসলে ভুলটা করে ফেলছি, আমি বুঝতেছি পুরো দোষটা আমার তো। ভাইয়া, যেহেতু আপনার ক্ষমতা আছে আমাকে জেলে পাঠিয়ে দেওয়ার, আমার মনে হয় যে আমাকে জেলেই পাঠিয়ে দেন। কি আর বলবো, মানে ভুলটা তো আমার, তাই না? আমাকে সবাই মাফ করবেন, আমি আসলে ইচ্ছা করে এমন কিছু করিনি, সরি ভাইয়া, চলেন।
মেহেদি, তুমি ইচ্ছা করলে ওকে জেলে দিতে পারো, সে ক্ষমতা তোমার আছে, সে পাওয়ার তোমার আছে। আমরা সাধারণ মানুষ, এলাকার সবাই মিলে আগামী নির্বাচনে কিন্তু তোমার গদিটা লড়াই দিতে পারি।
ঠিক আছে, এই পাওয়ারটা কিন্তু আমাদের আছে। আগামী নির্বাচনে এই কলোনির ভোট তুমি কিভাবে পাও সেটা আমরা এলাকার সবাই মিলে দেখব।
আরে ভাই, আপনি এই সামান্য বিষয়টারে এত বাড়ানোর কি দরকার আছে কোন? আমি কি কইছি ওরা জেলে পাঠাবো? আমি তো ওরা জেলে পাঠাইতেছি না। লাবিব ভাই, আমি আপনার লগে পরে কথা বলছি।
আমি ওকে নিয়ে স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছো? কেন স্বপ্ন দেখছো? কি স্বপ্ন দেখছো?
কেন দেখছি কি দেখছি জানি না, বাট স্বপ্নটা দেখার পর থেকে না এই জন্য আমার ভয়ঙ্কর রকম প্রেম কাজ করতেছে ভিতরে। মনে হচ্ছে ও আসলে আমার হাতটা একটু ধরুক, একটা হাত দিক।
আচ্ছা, তুমি তো প্রেমে পড়ে গেছো।
প্রেম প্রেম নাকি জানি না, কিন্তু কেমন জানি লাগতেছে। আচ্ছা মোহিত,
কি বলতে চাও? ভালোবাসো?
তুমি কিভাবে জানলে?
জানি,
কিভাবে?
কারণ আমিও বাসি। যে কি what is কথা বলবেন, ডাইকা আনছেন, কথা বলতেছেন না, কি যেন ভাবতেছেন, একা একা হাসতেছেন, সমস্যাটা কি? হ্যাঁ, কি বলবেন বলেন? আমি গেলাম, আমার প্রেমিকা আমার জন্য ওয়েট করতেছে। একটা কথা মনে রাখবেন, আমি কি হাসির পাত্র? লাফটার শো? আমাকে দেখে হাসেন কেন? হাসতে হলে কার্টুনের ক্লাস দেখে।
ওটা থেকে আপনি কিন্তু কম না কিছুতে।
তুমি যে বারান্দায় যাও টাওয়ালটা মেলতে, তখন যে ওই বাড়ির ছাদের দিকে তাকায় থাকো, আমি কি দরজা ফাঁক দিয়ে দেখি না? ও আমারে বোকা মনে করছো? আমি সব দেখি, ওই কাজের বুয়ার দিকে তোমার চোখ যায়। বারান্দায় আসবা না কাপড় মেলতে? আমি কাপড় মেলবো বারান্দায় এসে। জগিং করা বন্ধ তোমার কালকে থেকে।
আরে আমি জগিং করতে যাই আমার স্বাস্থ্যের জন্য, আমার স্বাস্থ্যটা যাতে ঠিক থাকে, নাহলে তো আমার সুগার বেড়ে যাবে, আর সুগার বাইরে গেলে আমি মরে যাই, এটাই তুমি চাও।
ও এখন আমি খুনি না? আচ্ছা আমি খুনি হয়ে গেছি এখন। কালকে থেকে সকাল থেকে তোমার জগিং যাওয়া বন্ধ হয়ে যাবে।
রে বাবা রে বাবা, কিভাবে ফাটছে কপালটা। তুমি কিছু মনে করো না বাবা, আমি আমি সত্যিই দুঃখিত। তোমার দেখা, তোমার এই অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগতেছে। তুমি কিছু মনে করো না, চলো তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। তোমার জন্য আমার এতটা খারাপ লাগতেছে, তোমার আমি বইলা বুঝাইতে পারবো না। আমার বুকটা ফাইটে দিতেছে, আমার কান্না দিতেছে, বুঝছো? তুমি কিছু মনে করো না বাবা, সব ঠিক হয়ে যাবো, তুমি সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবো।
মোহিত,
আপনারা বাইরে থেকে আলোচনা করে কি সিদ্ধান্ত নিলেন?
আসলে ওনারা তো কোনো সিদ্ধান্তই নিতে চাচ্ছেন না।
এখানে আমাদের সিদ্ধান্ত নেওয়ার কি আছে?
ভাই শোনেন না, আমার ছেলেটার একটা সমস্যা আছে, ও আসলে কারো সিম্প্যাথি নিতে পারে না। প্লিজ ভাই, আপনারা বিষয়টা একটু নামিয়ে আনেন, ছেলেটাকে আমি নিয়ে যাই। আমি কথা দিচ্ছি ও আর কখনো এমন করবে না, কখনো করবে না, প্লিজ।
ফাইজলামি করেন আঙ্কেল? হ্যাঁ, আপনার ছেলে পাগল হলে পাগলা করতে দিয়ে আসেন। আপনার ছেলে যদি ভালো হয়ে থাকে, নর্মাল হয়ে থাকে, আপনি এইভাবে দিয়ে আপনি প্রশ্রয় দিচ্ছেন না? আপনি আমাকে বলেন জিনিসটা ঠিক হচ্ছে? মানে সিম্প্যাথি দিলে কাউকে হাত তুলবে কেউ? এটা কোনো লজিক দাঁড়ায়? ছেলে মানে না, মেয়ে মানে না, মুরব্বী মানে না, আমার বাবার গায়ে হাত তুলছে, তো কি ফাইজলামি? আপনি বলেন।
শোনো, তুমি আমার কথা শোনো, তুমি একটু ঠান্ডা হও, আমাকে বলতে দাও।
এখানে বলার কি আছে আঙ্কেল বলেন?
তুমি একটু।
I really like that. আমার খুব ভালো লাগছে।
এরপর থেকে আমি খিচুড়ি খাবো, আমার টাকা আছে।
তুই না অনেক অনেক কিপটা।
ওঠো।
হুম।
এই কি হয়েছে? চাবি কি বলবো?
টেবিলে তো চাবি ছিল না।
ও ও আমি ওয়াশরুমে যে বেসিনের উপর যে রাখছি ওটা নেওয়ার কথা মনে নাই। দেখি বাবা একটু একটু দাঁড়াও, হ্যাঁ আসতেছি।
হ্যাঁ। হুম। হুম, যাও যাও।
আচল, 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 সবসময় কিন্তু দুষ্টুমি ভালো লাগে না বাবা। আরে জায়গাটা সেফ না। আচল, আচল, হ্যাঁ আমি কিন্তু চলে। আচল,
এই কাজটা যারা করে তারা সবাই খুব প্রভাবশালী পরিবার সন্তান। মা যে হোটেলের লাশটা পর্যন্ত গুম করে ফেলে। আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে সেই লাশের জন্য মানুষের কাছে বিচার চেয়েছে, প্রতিকার চেয়েছে, কিন্তু সবাই ওকে সান্ত্বনা দিয়েছে, সিম্প্যাথি দেখিয়েছে। ও তার থেকে সিম্প্যাথি চায়, ও চেয়েছিল বিচার, একটা বিচার হোক, কিন্তু কেউ ওর পাশে ছিল না। এই কারণে আজকে আমার মহিদের এই অবস্থা।
সরি, কান্না করতেছেন? আসলে অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই। আর কখনো কারো গায়ে হাত দিব না। আপনার বাবার পা ধরে মাপ চেয়ে নিবো, ওয়াদা করতেছি আর কখনো এরকম হবে না। আমাকে একটু বের করার ব্যবস্থা করে দেন না, ও অনেক রাগারাগি করছে। ও পরিচয় তো করেনি। গার্লফ্রেন্ডের কথা বলছিলাম না, আমার গার্লফ্রেন্ড আঁচল, ও সিস্টেমের ভিতরে ঢুকছে। হ্যাঁ, মানে এখানে সিস্টেমে সবকিছুই হয় বুঝছেন, ভিতরে ঢোকা যায়, বাইরে যাওয়া যায়, মানুষ খুন করা যায়, খুন করে লাশ গুমো করে দেওয়া যায়। বিষয়টা অদ্ভুত না? হ্যাঁ, ও বানায় নিয়ে আসছে। খাবেন নাকি নাস্তা?